আসছে জোর মিরাজ ভাই এত রস খায়।
রস কি খায় রে বাবা, এই রস যখন খাওয়া শুরু হয়ে যাবে মাথা ঠিক থাকবে।
আমি যদি এক গ্লাস খাই আমার আর মাথা ঠিক থাকবে না,
এক গ্লাস কি কয়?
মাথা এখনো গরম হয়ে গেছে, দুই গ্লাস অলরেডি খেয়েছে।
আমি খাইতে পারবো না।
ক্যামেরাম্যানের আগ্রহ কেমন?
আপনি কয় প্যাক মারলেন?
ইনি 3-4 গ্লাস মেরেছে।
চারটা হলো। চার প্যাক।
জি জি, এখনো 4টা যাবে ইনশাল্লাহ। সোনা মিয়া ভাইয়ের অভিজ্ঞতা আছে
আসলে।
ভিউয়ার্স, কথা কম বলতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন গহীন রাত, এখন বাজে রাত কয়টা? 1:36। গভীর রাত, যখন সবাই ঘুমিয়ে আছে ওই সময় আমরা রস সংরক্ষণ বলতে কি যাচ্ছি, রস চুরি করতে যাচ্ছি। আমরা আজকে রস চুরি করে খাবো, খেজুরের রস।
হেভি মজা হবে।
আর খেজুরের রস কিভাবে চুরি করতে হয়, দুইটি কাজ করতে পারলে আপনারা খেজুরের রস চুরি করতে পারবেন। এক নাম্বার, আপনারা খেজুর গাছের কাছে যাবেন।
না বলছি এটা কি রস তৈরি করে খাওয়ার তাপসির চলছে না?
দুই নাম্বারে হাঁড়িটা পেরে খেয়ে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কাজে খেজুরের রস চুরি করতে পারবেন।
দুই কাজে খেজুরের গাছ চুরি,
হ্যাঁ, খেজুরের গাছ চুরি না,
খেজুরের রস খাবেন।
দেখতে পাচ্ছেন গহীন, মানে একটা প্রত্যন্ত অঞ্চল।
আর সেই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি,
আমরা চলে এসেছি খেজুর গাছ খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজন
ডিসকভারির মতো চলে যাচ্ছি।
এই সোনা মিয়া ভাই, আস্তে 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 আস্তে, এই যে পাশে লোক।
কুমারী মেয়েরা যেমন কলস নিয়ে নদীতে যায়, তেমন আমি কলস নিয়ে যাচ্ছি। সুন্দরী কলস না, কলসটা আসলে সুন্দরী।
এই জন্য তো দেখে শুনে নিয়েছি।
কত নিয়েছে রতন ভাই? দাম ভাই আরো বেশি হতে পারে, এত কম দামে পাইছেন?
এটা হচ্ছে 250 টাকা। হালকা আছে যে।
হালকা।
হ্যাঁ, ওয়ান টাইম। এই আস্তে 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 আস্তে।
আমাদের কি দেখা যাচ্ছে ঠিকমতো?
আফ্রিকা জঙ্গলের মতনই প্রায় জায়গা এখানে যে আমরা এসেছি, সেই জঙ্গলের
আপনি কিছু বলেন চুরি সম্পর্কে, কিছু বলেন।
না, আমি এখন ওই কথা আস্তে চুরি করতে এসে কথা কওয়া যাবে না, কথা বলে মাইরও খাইতে পারে।
কি বলছেন ড্রাইভার সাহেব, কি বলছেন?
আমরা চাইছি চুরি করতে, রস চুরি করতে এসে কথা বলা যাবে না, এখন কথা বলে সমস্যা।
মারও খেতে হতে পারে, রসের উপর মায়েরও হয়। আমরা খুব সাবধানে যাই। আমরা অলরেডি কিন্তু রসের কাছাকাছি চলে আসছি খেজুর গাছে। এই দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট খেজুরের গাছ। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই ছোট ছোট খেজুরের গাছ।
এই যে বক্তা সাহেব ধরতে পারবে এটা অবশ্য।
এই দেখেন আমি মানে এখানে ছুতে পারবো খেজুরের রস, এত সুন্দর।
এইটা পারেন খালি, ছোট বড় তো মিষ্টি লাগে বেশি।
হ্যাঁ বড় কই, বড়টা কই?
ওই ওই
এই যে সব বড়,
এই যে বড়টা দেখি, বড় গাছে মিষ্টি হয় বেশি, আর ছোট গাছে একটু মিষ্টি কম।
এই যে ড্রাইভার, এই ড্রাইভার পাড়ি ফেলেছে।
অলরেডি ড্রাইভার সাহেব দেখেন পেরে ফেলছে।
ও ওরে কট্টু গেছে।
হাড়ির ভিতরে এত লাল কেন?
গামছা গামছা গামছা,
আচ্ছা আমি দেখছি,
গামছা দিয়ে কি করবে?
এটা ছাড়তে হবে।
ছাড়তে হবে না।
আশাবুল ভাই মাঝে মাঝে চুরি করে খায় তো, বুদ্ধি আছে আশাবুল ভাই।
হ্যাঁ চুরির রস মজা লাগে। আলট্রা করে আমাকে দেখান। দেখতে পাচ্ছেন আমরা এখন রস সংরক্ষণ করছি। ও মা, এই মৌমাছি আছে নাকি?
জি জি আছে।
না, রাত মতো থাকে না।
এই যে রসগুলো পচে top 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 top.
টক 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 করে পড়ছে।
এই সোনা মিয়া ভাই, আপনি আস্তে কথা কন।
এত এত সুন্দর, দেখতে পাচ্ছেন রসালো,
প্রতিদিন রাত ধরছে আমার।
কত সুন্দর রস। আসলে চুরি করে খাওয়ার মজাই আলাদা। আল্লাহ নিয়ামত।
অনেক সুন্দর রস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হাফ কেজি, 1 কেজি হইবে।
এই গ্লাস কই পেয়েছেন?
সেটাও চুরি করে এনেছি।
গ্লাসটাও চুরি করে এনেছেন?
জি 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 জি।
আশাবুল ভাই বাড়ি থেকে বাইর করে নিয়ে আসছে চুপ করে।
কাজই চুরি করা আমাদের।
দেখছেন মানে সব কিছু চুরি করে আমরা নিয়ে এসেছি। দেখি আমরা রসটা কি ছাঁকুনি হয়েছে?
খাবো যখন রস তখন চুরি না করলে তো হবে না।
আরেকবার দেওয়া লাগবে না?
না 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 না,
না না
দেখি আমরা ছাঁকুনি দেওয়া রস আজকে টেস্ট করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই সুবহানাল্লাহ, কি কালার রে বা! দেখতে পাচ্ছেন রসের কি কালার, মানে টুইটুম্বর রস, কোনো কিছু নাই,
র চাচা, এটা তো র। হ্যাঁ,
রস। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটা কই বসে থাকলে তো রস।
মাশাআল্লাহ, আল্লাহ। এক ক্যামেরাম্যান পরে খাইলে হবে,
দেন দেন মার দে।
না, ক্যামেরার আগে দেওয়া যাবে
ভিডিও আগে করেন,
আরে না দেন,
না।
আগে দেওয়া যাবে না, আপনি শুরু করেন।
আরে দেন।
ক্যামেরাম্যানে যদি এত পাগল হয়ে যায়, আছে তো অনেক আছে।
আচ্ছা দেন। গাছ এখনো ভর্তি আছে, চুরি করবো কত? অনেক গাছ।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যে এত, এই দেখেন শক্ত একটা গাছের ভিতর দিয়ে কত সুন্দর সুমিষ্ট পানিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিচ্ছেন।
নিয়ামত।
ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযিবান, আল্লাহ তাআলা কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা?
আল্লাহু আকবার,
যিনি একটা শক্ত খেজুর গাছ, যেটা দেখলে মনে হয় যে এর মধ্যে কিছুই নাই, সেই খেজুর গাছ দিয়ে আল্লাহ তাআলা সুমিষ্ট পানি বের করছেন। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। ভাই চুরি করার রস আমি খাই
আসলে এটা কি ঝিনাইদহ জেলা না?
হ্যাঁ সোনা মিয়া ভাই,
না।
চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গার কিন্তু যশোর,
চুয়াডাঙ্গা না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কি শুকরিয়া, কি নিয়ামত তুমি দান করেছো আল্লাহ পাক।
তারপর ঝিনাইদহ খেজুরের রস এত সুন্দর। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা তাড়াতাড়ি খান। চুরি করার জন্য দেরি করে দেরি করে
ধরা গেলে সমস্যা।
ও, রস চুরি করার সময় দেরি করা যাবে না, তাহলে ধরা খেতে হবে।
জি।
তোরা খালি মাইরও খাইতে
অলরেডি রাত 2টা বাজে। এই মোটরসাইকেল আছে।
ও মা গো,
নানাকে নিয়ে আসলে তো ভালো হতো।
না, নিয়ে যাবো তো আপনার জন্য।
কই না না,
না না,
ওই যে আমার বোতল আছে, বোতল নিয়ে এসে ঘরে নিয়ে ওখান থেকে বোতল আমি নিয়ে যাবো না।
এই
ভালো রস খাইতে না তো রস খাতেই হবে।
10 10 গ্লাস খাবো
ও টাকা দিয়ে কিনলে, ও টাকা দিয়ে কিনে এত খায় না।
আমি খাই না।
আমি সাথে থাকি, আমি জানি ভাই।
আর করছি চুরির মাল একটু বেশি বেশি খাওয়া লাগে, তা নাহলে মজা হয় না।
দাদা সাথে
চুরির মালের স্বাদ বেশি জানেন।
ক্যামেরাম্যান একটু খাইয়ে
বড় ওটা বাদি দিয়েছো?
ধরেন আমি খাই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা। এই যে আমাদের অপারেটর ক্যামেরাম্যান, আমাদের ভাই, ভাইয়ের নামটা কি জানো?
কি স্বাদ
একদম বাংলা তালের রস।
বাংলা তারের রস।
তালের রস না খেজুরের রস?
ও বুঝতে পেরেছি ভাইয়া মনে হয় প্রথম জীবনে রস টস খেয়েছে, তালের রস, যেটাকে বলা হয় তাড়ি,
এই সোনা মিয়া ভাই,
আর সেটা খেলে মানুষ মানে ঝাড়ি।
আচ্ছা, আর কোনটা গাছ আছে? আমরা এবার দেখি দেখি আমরা ছোট গাছের খেয়েছি, সুমিষ্ট।
আমি ওই পাশে
এটার যদি এত টেস্ট হয়, না জানি বড় গাছের কেমন টেস্ট হবে। আমরা হ্যাঁ, আমি গাছ উঠবো আজকে, আসলে দেখি না গাছ উঠতে।
এবার বড় গাছের কাছে তিন নেবো।
এই ক্যামেরাম্যান উঠা, দেখতে পাচ্ছেন যে কতটুকু একটা গাছ, এই গাছ থেকে দেখছেন কতগুলো রস বেরোইছে।
বেশি ভিডিও করেন না।
এটা মিষ্টি হবে না, এটা থাক, এটা থাক।
এটা মিষ্টি হবে না।
মিষ্টি হবে।
মাশাআল্লাহ।
রসের কি জানি এগুলো কয় আপনাদের এলাকায়?
হাড়ি।
এই দেখেন আমাদের অনেক কষ্ট দিলাম,
দেখে না পারবে, দেখে না কেন দেখে না।
দেখানো যাবে না চুরি করার সময় আমরা এখানে কথা বলি। দেখেন এটা একটু দেখাইতে হবে, আপনাকে ফেস দেখা যাবে না। দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা রস চুরি করছি।
বড় বড় তুমি মাথায় হুজুরা রস চুরি করছে।
তাহলে আপনি কয়টা গাছ এরকম পারেন?
সবগুলো গাছই পারে।
অনেকগুলো আছে।
ওই টাকা গাছ ওটা আপনার? ওটা তো অনেক লম্বা।
ওটা এত ওঠেন কেন তুমি?
ওটা লম্বা হলে উচ্চ লম্বা গাছ আছে, ছোট লম্বা গাছ আছে, না না দরকার নেই।
না, ওটা আর দরকার নেই,
আল্লাহ, দেখেন আমি হ্যাঁ এই যে
এই যে এটা দেন, এটা দেন, এটা দেন।
ঢেলে নাও।
এটা কটার সময় লাগাইছে?
দেখতে পাচ্ছেন একদম এদিক দেখেন, এদিক দেখেন তো রতন ভাই।
একবার ঢেকে ছেড়েছে, একবার ঢেকে ছেড়েছে।
আর আপনার হাতে গ্লাস কেন? আপনি ভিডিও করার কথা মনে হয় ধরেন তো।
আমি খাবো না, আমি খাবো না।
না, বিশেষ খাওয়ার ধান্দা আছে।
হ্যাঁ এটাই তো, এটা ভালো সেটা হবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এই যে এই লম্বা গাছটা থেকে এটা সংগ্রহ করেছি, একবারে হ্যাঁ
এদিকে লাইট মারতে হবে।
গ্লাস ধরবো, ঘোড়া ধরবেন।
লাল টকটকে রস, খেজুরের রস।
আরে আল্লাহ,
রাত বাজে 2টা, আমরা এখন লাল টকটকে খেজুরের রস খেতে যাচ্ছি।
এটা আগে থেকে নেন
মাশাআল্লাহ, হায়াত। দেন আমাকে দেন, আমি ধরি, আপনি সেকেন্ড
ভিজে যাবে না, ভিজে ভালো হবে
ভিজে কেন?
ভিজা না, ভিজা না,
কানা করেন না আস্তে আস্তে।
নিচে বসেন,
আপনার ওয়েট করি, সবগুলো দেখাতে হবে।
সাউন্ড করেন না।
দেখতে পাচ্ছেন খেজুরের রস। হ্যাঁ
ভিজা
মাশাআল্লাহ, আলট্রা করেন, এগুলো দেখি কি করে।
উপরে নেন, উপরে নেন। আমি ঢেলা অল্প দূরে করে
মাশাআল্লাহ, গুতাগুতি করলে তো ভিজবে,
আর ঘুতাঘুতি করেন কে?
দাঁড়ান এক মিনিট।
ভিজে গেছে।
না,
আমার কি করে পেছন?
আমি গ্লাস ধরে রেখেছি,
কেউ আসবে আবার দেখ।
আপনি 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 ওই দিকটা দেখেন, রোডের দিকে দেখেন কিন্তু না আসে।
দূরে দেখান, ক্যামেরা দূরে দেখান। লাঠি নিয়ে আসবে আপনাদের বাগানের জন্য।
মাশাআল্লাহ,
এক কলা বাসান
অনেক রস হয়েছে আপনার। কখন লাগাইছে?
বিকেলবেলা
এই চুরি করলে এগুলো জানেন কেমনে? এই এগুলো বলা যাবে না। ওরা কখন লাগাইছে আপনি কেমনে বলবেন? রাত্রিবেলা।
আমরা কেমনে খাবো? আমরা খেয়ে দে
আমার পাতলা খেয়ে তোর মারা বাঁচতে চলে।
মাশাআল্লাহ,
রাত বড় আছে তো আবার ঘোড়া তুলে দেবে।
ওই কইতে পারেন যে খাদ্যদ্রব্য কখনো চুরি হয় না, কইতে পারেন যে আমরা কষ্ট করে পাইরে খাইছি।
আল্লাহু আকবার, আল্লাহ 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 তাআলা কি সৃষ্টি। মানে এটা কতদিন পর্যন্ত চলবে? কয় মাস?
চৈত মাস
এটা তো গরমও হয়।
লাল কাকু তো দেখে ভিডিও
তখন বেশি স্বাদ লাগবে,
মাদার কে আসবেন।
চৈত মাসের বেশি স্বাদ লাগবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম আমাদের কলসটা প্রায় পরিপূর্ণ হয়ে গেছে।
একবারে।
আল্লাহু আকবার।
কলস পেস কনে সররা বলেন না বলেন,
দেখতে পাচ্ছেন কলস আমরা এটা মাহফিল থেকে কিনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন,
মানে তার মানে ওয়াজ করার আগেই উদ্দেশ্য ছিল যে চুরি করে খাওয়া শুরু করা।
হ্যাঁ, চুরি করবো এটা শিওর।
কোথায় করবো তা কই না।
দেখতে পাচ্ছেন কত সুন্দর।
মাথার পরে
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
এই ভাই শহীদ মাথার পরে ভালো করে দেখতে হবে। আসছে জোর মিরাজ ভাই এত রস খায়।
রস কি খায় রে বাবা, এই রস যখন খাওয়া শুরু হয়ে যাবে মাথা ঠিক থাকবে।
আমি যদি এক গ্লাস খাই আমার আর মাথা ঠিক থাকবে না,
এক গ্লাস কি কয়
মাথা এখনো গরম হয়ে গেছে। 2 গ্লাস অলরেডি খেয়েছে।
আমি খাইতে পারবো না।
উনি তো আসলে খেজুর রস খায় না, উনি তালের রস খায়।
আরে আরেকটা গ্লাস কই? হ্যাঁ শোনা মিয়া ভাই,
ভিডিও আগে ভিডিও করেন, আমরা শুরু করি। না না আগে আমি খাবো, তারপরে আপনি খেতে থাকেন, আপনি খেতে থাকেন। আল্লাহ মাশাআল্লাহ, ফ্লেভারটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
কালারটা জানি কিসের মতো দেখা যায় চাচা। হ্যাঁ লাল চা খেয়ে নেন মুরব্বি।
দেখি একটু। জি জি ঠিক আছে, বেশি কথা বলা যাবে না, চুরি করা জিনিস খেলে অত মাশাআল্লাহ বলতে হয় না।
মাশাআল্লাহ।
ও ড্রাইভার,
চুরির মাল খাচ্ছি,
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইেন না আবার, আল্লাহর নামে চুরি করা যাবে না।
এ কি খায় খেতে দিন ভাইয়া, খেতে দিন।
হ্যাঁ আপনাদের এলাকায় তো আপনাদের আমাদের বছরে একদিন পাই।
আরে চুরির মাল খাচ্ছি এত
এই রতন ভাই ধরেন না কেন?
ঠিক আছে।
আপনি কয় প্যাক মারলেন?
এনে 3-4 গ্লাস মেরেছি।
4 প্যাক।
চারটা হলে ধর। জি জি, এখনো চারটা যাবে ইনশাল্লাহ।
ছয়টা, আরো ছয়টা।
সোনা মিয়া ভাইয়ের অভিজ্ঞতা আছে।
আসলে মানে উনি যে খাবে ওটা মানে বলতে পারছে না।
যশোর, যশোর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা এদিকে জানো আপনাদেরকে হাদিয়ে না দিয়ে আপনাকে খেজুরের রস দেয়।
তাও খুশি।
আপনারা যদি আমাকে মেহমান করতে চান, মাহফিল আসার সময় এক হাঁড়ি নিয়ে আসবেন, শেষে এক হাঁড়ি দেবেন।
স্টেজে দিবেন এখানে ক্লাস করে
আর কয় গ্লাস খাবো বলেন?
আপনি যত খাচ্ছেন খাইতে থাকেন,
আপনি খেতে থাকেন, গাছ এখানে অনেক আছে।
না না,
গৃহস্থ সব ঘুমাচ্ছে, আমরা চুরি করবার খাওয়াবো আপনাকে।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে রসটা খুবই সুমিষ্ট।
আপনি কত খেতে পারবেন? চুরি মাল তো স্বাদই হবে, চুরি মাল তো স্বাদই হয়।
দেন, ক্যামেরা ধরেন, ধরেন আপনি ক্যামেরা ধরেন, আমি শুরু করি। ক্যামেরা আছে।
সেই এত চুরি করছে, চুরি মাল এত স্বাদ হচ্ছে, তারপর খেয়েই যাচ্ছে।
বেশি খেলে সমস্যা হয় কি?
না না, কোনো সমস্যা নেই, সমস্যা।
বেশি খেলে সমস্যা হয়? আরে কোনো সমস্যা নেই, এটা হলো
আপনি এক মানে এখন গরু খাইছেন, এখন তো বাসার সময় বাসা বাড়ি আপনি মারা যেতে পারতেন।
খেলে
বাসা বাড়ি মানে সকাল বাসা বাড়ি এখন তো গরু
বাসি পেটে, বাসি পেটে ঘুম থেকে উঠে বাসি পেটে গেলে পেটে ব্যথা করে।
কয়টা হয়েছে আপনার?
আমরা কাটিয়ে দেবো, এটা থাকতে হবে।
আমার কাছে 5টা। না, আমার খাওয়া যাবে না।
না, আর 5 টাকা খাইতে হবে হুজুর।
না না, খেয়ে না, সমস্যা হয়ে যাবে। বেশি খেলে যাবে না।
হাফ গ্লাস খাচ্ছে 6 ঘন্টা, হাফ গ্লাস খাচ্ছে 6 ঘন্টা।
চুরি মাল খান না
আচ্ছা, এটা ধরো 5.5 গ্লাস।
কেমনে সম্ভব? আমি তো এক গ্লাস খেতে ওই তো খাই
হুজুর, হুজুর চুরি মাল খুব স্বাদ লাগে তাই না?
ঢুকবে না? জি জি জি, চুরি মাল আসলে।
খাবে, এই গাছটা পারা যাবে নাকি?
ঠিক আছে, খুব বেশি হয়ে যায় বলি করে দিচ্ছি।
এই যে
হ্যাঁ আপনি
সুন্দর করে। হ্যাঁ ভাই, আমাকে একটু
বললাম ঘোড়া ধরে মেরে দিয়ে কি করলি আমাকে?
ওরে ওরে আশা করবে
তুলে খাইতে হবে না, বাবা তুলে।
যাই করেন আমাকে চুরির মাল একদিন হবে।
সম্মানিত ভিউয়ার্স, তো আমরা আসলে খেজুরের রস আমি এত বেশি খাইছি যে আমি লম্বা হতে পারতেছি না, আমি সোজা হতে পারতেছি না। আসলে খেজুরের রসটা আমরা চুরি নয়, আমাদের এই যে একান্ত প্রিয় ভাই আশরাফুল ভাই আজকের মাহফিলে বিশেষ মেহমান ছিলেন, আমি প্রধান মেহমান ছিলাম। তো ভাইয়ের বাবা গাছ কাটতে পারে সুন্দর, তো ওনাদের অনেক গাছ আছে খেজুরের গাছ। তো উনি, হ্যাঁ, আমি বলার পরে উনি বললেন যে ভাই আমাদের খেজুরের গাছ আছে, আপনাকে খাওয়াবো। তো আমি খুব পছন্দ করি খেজুরের রস, আলহামদুলিল্লাহ।
ঘোড়াটা দেন, আর এক ঘোড়া নিয়ে আসি।
সুন্দর খেজুরের রস আমরা খেয়েছি, এটা চুরি নয়, এটা ভাইয়ের বাসায় মেহমান হয়ে এসে আমরা মাহফিল যাওয়ার পথে খেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ, আর এক নিয়ে আসেন, লাগবে আমাকে, কারণ আমার এই গাড়িতেই আছে, এক বোতল নিয়ে যাব।
এটা ছিল একটা প্রাঙ্ক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া রাখবেন আর বেশি বেশি খেজুরের রস খাবেন। চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ আসলে এটা কখনো মিস করবেন না।
তবে আর যাই হোক, আমি মিরাজ ভাইয়ের খেজুরের রস খাওয়া দেখে আমি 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 অবাক হয়ে গেছি যে কিভাবে সম্ভব।
আর একটু খাই দিলে
এই দেখেন কলস ধরে
ও বাকিটা রাইখে লাভ কি?
5 গ্লাস শেষ,
আচ্ছা আর খেন না হুজুর, চুরি করে আর খেন না হুজুর, কলস খেন না।
5 গ্লাস শেষ, আরো মানে কলস সহকারে খাচ্ছেন, এটা কেমনে সম্ভব?
আছে, অনেক আছে এখন। আসলে খুব সুন্দর খাবার, এটা খেতে হবে, আমরা তো সবসময় পাই না খেতে, এই জন্য খুবই শুক্রিয়া ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
তো চলেন শেষ করেন, সবাইকে দোয়া নিয়ে শেষ করেন।
আপনারা সকলে দোয়া রাখবেন। ঝিনাইদহ, যশোর যেখানেই প্রোগ্রাম হবে আপনারা একটু খেজুরের রস খাওয়াবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ড্রাইভার সাহেব
আমি আর কিছু বলবো না, না আর কিছু বলবো না।
বলেন কিছু একটু।
ভাই খুব ভালো লাগলো খেজুরের সাথে।
চুরি করতে এসে কিছু বললে বিপদ আছে, তাড়াতাড়ি পলান।